আর পূজা বলে এক। দিয়ে হলো জামাত ইসলাম। আমি তো অন্য অন্য ইসলামী অনেক সংগঠন আছে, তাদের মুখে তো কোনোদিন শুনি নাই যে রোজার পূজা এক, এবং তাদেরকে ভোট দিলে জান্নাতে নিতে পারবে। তারা এইসব কথা বলে তারা জাহান্নামের টিকিট দিবে। যদি তাদের কথা কেউ শুনেন, তাদের কথা কেউ ভোট দেন, তাহলে জাহান্নামের টিকিট পাবেন। তবে যাই হোক, আমরা সেসব কথা বলে ভোট দিতে চাই না। আমরা শহীদ জিয়া রহমানের দল করে আসছি। শহীদ জিয়া রহমানের আদর্শ নীতিতে ইসলামী মূল্যবোধ দিয়ে ইসলামের আদর্শ কর্মসূচি নিয়েই শহীদ জিয়া রহমান একটি রাজনৈতিক দল করেছেন। সংসদে বিসমিল্লাহির রহমান রাহিম পুনর্গঠন করে সংসদে সংযোজন করেছিলেন একমাত্র শহীদ জিয়া রহমান। তাই ভাইয়ের আমার, আমরা এই যে অনেক ইসলামী সংগঠন যারা আছেন, অনেক ইসলামী সংগঠন আছেন, আমরা সব ইসলামী সংগঠনকে আমরা চেয়েছিলাম যে আমরা ঐক্যবদ্ধভাবে একটা স্বৈর শাসন যাতে আর না আসতে পারে, আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশ পরিচালনা করব। আমাদের পার্টির চেয়ারম্যানও বলেছিল যে এই দেশটাকে আমরা সুন্দর ও সার্থকভাবে।